কিরে কুদ্দুসেরা, ভালো আছো তুই? কি খোঁজ খবর? আর অবস্থা আর নাই। আজ সারাদিন মত্রুস তাবুক লাগাইছি, মানে তাবুক একখান হইলে মনে কর পঞ্চাশ কেজি। এই তাবুক লাগাইছি সারাদিন, জানটা লাজন বার হয়ে যায় রে। এরে কিসের এরকম অভাবের কারণে বিদেশ আই এই জানটা শেষ করে এলাই। এর এই বয়সে ঘুরার কথা, আড্ডা দেওয়ার কথা, আর এই বয়সে প্রবাস জীবনটা কাটাইতেছি। আল্লাহ জানে নসিবে কি রেখেছে। এখন কথা হিয়েন না, কথা হইলে হুরা দিন তো মনে করো পরিশ্রমের কাম করছি, কাম শেষে এখন আড়ি আড়ি মনে করো রুমের দিকে যাইতেছি। কথা হইল ইয়েন, আড়ি আড়ি এখন মনে করো রুমে যাম, যাই ফাঁক করো। এক নম্বরও মনে করো সাফাই হইতে হইব, গোসল গা ধুইতে হইব, পরে যাই মনে করো রান্না বান্না করতে হইব, খাইতে হইব। এ হইল আর অবস্থা প্রবাস জীবনে। আসলে তোমরা যদি মনে করো সুখ আর সুখ, আসলে কিন্তু ব্যাগ সুখে নাই, দুঃখেও আছে। মানুষ কিন্তু সুখে প্রবাসে আইয়ে না। যে পোলাপাইনের মাথা গরম বেশি, ওই পোলাপাইনের পরিবারে ওই পোলাপাইনগুলোর বিদেশে পাঠাই দেয়। কিনলেই দেশে থাকলে গ্যাঞ্জাম করিব, মারামারি করিব, কিলাকিলি করিব, এটার লাই। এই জিনিসটা মাথাতে রাখিও।